আস্তে আস্তে আস্তে
ভাই এটা দিয়ে বড় ভাই, এটা দিয়ে বড় ভাই, এটা দিয়ে
দাঁড়া দাঁড়া
পরিপ্রেক্ষিতে এলাকাবাসী এলাকাবাসী যারা রয়েছে মিষ্টি বিতরণ করছে। ভাই, খবর আপনার সাথে মিষ্টি বিতরণ কেন করছেন?
ভাই, আমরা মুক্ত, ওর থেকে আমরা এতদিন জিম্মি ছিলাম। মিল্টন সমাদ্দারের কারণে আমাদেরই এলাকায় আমাদের কারণ হচ্ছে আমরা মুক্ত হয়েছি, কারণ ও একটা জিম্মাদার ছিল, ও একজন সুস্থ মানুষ ছিল না। ও কিছু হলেই আমাদেরকে মামলা হামলা দিয়েই অনেক ইয়ে করতো, নাজেহাল করতো। সেই জন্য আজকে আমাদের মিষ্টি বিতরণ করা হচ্ছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদের উসিলায় আমাদেরকে মুক্ত করেছে এই সন্ত্রাসের হাত থেকে, এই নেশাখোরের হাত থেকে। এই উপলক্ষে আমরা মিষ্টি বিতরণ করতেছি, ঠিক আছে? আমরা মিষ্টি বিতরণ করার কারণ হচ্ছে যে এই সন্ত্রাসের হাত থেকে ও মানবতার নামে ও একজন ছিল সন্ত্রাস, ও কিডনি বিক্রেতা, ও নেশাখোর, ওর হাত থেকে আপনাদের উসিলায়, আল্লাহর রহমতে আপনাদের উসিলায় আমরা মুক্ত হওয়ার কারণে সেই খুশিতে আজকে আমরা মিষ্টি বিতরণ করতেছি। আর আপনাদের সবার কাছে আমাদের বিনীত
অবশ্যই সত্য। সত্যর মানে আমরা যে ব্যাপারটা আমি শুনেছি, যতটুকু জানছি ততটুকু হিসাবে আমি এটা সত্য মনে করি। আর সে মানবতার ফেরিওয়ালা যে বলছে, সে একজন মানুষ খুনেওয়ালার ফেরিয়া ফেরিওয়ালা, সে মানুষ খুন করে। দেখেন, আমাদের মতো মানুষ যখন বুড়ো হয়ে যায়, যখন আমরা অসহায় হয়ে যাই, তখন আমরা কোথায় যাব? হয়তো কেউ না কেউ সমাজের ভালো মানুষগুলো আমাদের উঠিয়ে নিয়ে হয়তো বৃদ্ধাশ্রম দেয়। সেখানে যদি আমাদের কিডনি বিক্রি করে ফেলায়, কাইটা কিডনি নিয়ে যায়, আমাদেরকে খুন করা হয়, তাহলে তার মতো একজন জঘন্য ব্যক্তি, আমি আপনাদের মাধ্যমে তার ফাঁসি দাবি করছি। কারণ এই জঘন্য ব্যক্তি পৃথিবীতে থাকার কোনো প্রশ্নই ওঠে না।
কারণ এখানে সত্য না হলে কেউ কখনো একটা মানে সত্য বিষয় নিয়ে আন্দোলন করে না। সবাই সত্য কিছু নিয়ে আন্দোলন করে, মিথ্যা কিছু নিয়ে আন্দোলন করে না। আমরা জনগণ মানুষ, জনগণের এখন আমরা রায় দিব যে মিল্টনের ফাঁসি চাই আমরা।
আচ্ছা, তার বিরুদ্ধে একটা অভিযোগ আছে কিডনি বিক্রি করে, আপনারা তো প্রতিবেশী, আপনি এটা কি মনে করেন ভাই, বিক্রি করছে কিনা? বা
হ্যাঁ, করতে পারে, কারণ সে এত টাকা টাকা এখন কামাই কামিয়েছে, তার লাখ লাখ টাকা আছে ব্যাংক ব্যালেন্সে, সে কামাইতে পারে। কারণ তার বিভিন্ন জায়গায় দেখা গিয়েছে যখন লাশ গোসল করানো হয়েছে, পেটে তাদের কোনো ইয়া ছিল, মানে কাটা দাগ ছিল, হয়তো সেখান থেকে সে কিডনি বিক্রি করে বাইরে দেশে পাচার করেছে বা কোথাও বড় বড় হসপিটালে পাচার করেছে। আমরা চাই আপনার যেগুলো মানুষ মারা গিয়েছে সেগুলো মানুষের মারার তদন্ত করুক এবং বিভিন্ন হসপিটাল তদন্ত নেওয়া হোক যে এসব হয়েছে কিনা। কারণ বিভিন্ন হসপিটাল দেখা যাবে অনেক এই অবৈধভাবে এই কিডনি পাচার, চোখ পাচার এগুলো করার ফলে অনেক অবৈধ হসপিটাল বড় বড় হয়ে যাচ্ছে, আবার তারা আমাদের সাধারণ মানুষের কাছ থেকে বিপুল পরিমাণ টাকা নিয়ে যাচ্ছে। আমরা চাই এটার পুলিশ, র্যাব সঠিকভাবে তদন্ত করে এটার আইন শৃঙ্খলার আওতায় এনে সঠিক বিচার কার্যক্রম করুক।
ঘটনা হচ্ছে কবুতর নিয়ে আমার কবুতর এক জোড়া গেছে, ওখানে আমি মাগরিবের নামাজে।
পরে আমি আর আমার ফ্রেন্ড গেছি কবুতর আনতে। তো মিল্টনের আমরা ভিতরে গেছি, যে মিল্টনের যে বাহিনী আছেন ওদের সাথে আমরা কথা বলতেছি যে আমাদের কবুতরের কাছে কবুতর দেন। তো ওই কবুতরটা দিবে না, ওরা বলতেছে কবুতর আসে না। আমার এক প্রকার দেখতেছি যে ওরা আমাদের মারবে, এই মন প্রস্তুতি হয়ে গেছে। তো আমরা বেরিয়ে চলে আসছি। আমি বেরিয়ে গেছি, রাস্তায় বেরিয়ে যাওয়ার পরে ও মিল্টনের যেই বাহিনীগুলো আছে ওই আমাকে মারতে মারতেছিল। তো আমার ফ্রেন্ড আমাকে ঠেকাইতে গেছে যে ওর মারতেছেন কেন, ওরা শুদ্ধ মারছে।
ওনার কি আসলে লাঠিয়াল বাহিনী আছে?
হ্যাঁ, অবশ্যই লাঠিয়াল বাহিনী আছে। এই লাঠিয়াল বাহিনী যখন যখন যে এলাকাবাসী মিল্টন সম যখন মিল্টন সমাদ্দারকে এলাকাবাসী চাপ দিছে যে আমরা আমরা তো এলাকার ছেলে, আমরা ছোট থেকে এলাকায় বড় হয়েছি, আমাদের নামে কোনো ব্যাড রেকর্ড নাই, আমাদেরকে এলাকাবাসী আমাদের নিজের ছেলের মতন দেখে।
ভিতরে ঢুকলে সবাই জোর করে মারে।
তো ওনারা আমাদের যখন মারধর করছে তখন ওই এলাকাবাসী সবাই মিল্টনের বৃদ্ধাশ্রমের সামনে চলে আসে। তখন ওনারা ভিতরে যেয়ে আমাদেরকে বের করে আনছে। মিল্টন সমাদ্দার বলতেছে, নিজে আসে বলতেছে যে ওদের ত্রিপল নাইনে ফোন দাও, ত্রিপল নাইনে ফোন দিয়ে পুলিশে ধরা দেবো চাঁদাবাজির মামলা দিয়ে, এই কথা বলছে। আর আমাকে ঠেকা দিয়েছে, আমার আম্মুকে মারছে মিল্টন সমাদ্দারের লোকজন। এখন আমি চাই যে মিল্টন সমাদ্দারকে ধরা হয়েছে, ডিবি প্রশাসন ধরা ধরা পড়ছে, কিন্তু মিল্টন সমাদ্দারের যে বাহিনীগুলো আছে এখনও পর্যন্ত ধরা হয়নি কেন? আমার এই অভিযোগটা কেন এখনও দেখা হয় নাই? কারণ মার তো আমি খাইছি, আমার আম্মু খাইছে, মিল্টন সমাদ্দারকে ধরা হয়েছে, ওর বাহিনীগুলোকে এখনও ছেড়ে রাখছে কেন? তা আমরা তো কোনো বিচার পাইনি। মিল্টন সমাদ্দারের বিচার হোক, কিন্তু ওর যে বাহিনীগুলো যে পালছে ওই বাহিনীগুলোর তো কোনো বিচার হলো না। কারণ ওরা তো মারধর করছে, ওদের ওদের অর্ডার দিছে, ওদের মারধর করছে, কিন্তু আমরা যে এলাকার, আমরা তো কোনো বিচার পাইনি এখন।